কদি আমি কে, আমি কে বুঝতে পারবো না?
কুড়াল ভাই, কুড়াল ভাই।
কুড়াল ভাই, আমি কুড়াল ভাই কাকা, আপনি আমার ইজ্জত দিলেন না মিয়া।
ভাই সালাম কালাম তো দেশ দে নাই, উঠতে গেছে, কেটা দেবে সালাম?
কি হয়েছে আমার?
আমি যদি লাল ভাই থাবর মারি গেল না, এক থাবর মারি গেছে, এনে বেহুশ হয়ে গেলেন 4 ঘন্টা।
হ্যাঁ কি হয়েছে? তুই হাবাইতেছস কে?
ভাই ওই যে লাল ভাই আছে না, লাল ভাই আমারে মারার থেরে দিয়েছে ভাই, হে আমারে মারবে টারবে, এ ভাই আমি কোনো রকমে সহ্য করতে পারবো না ভাই। আপনি কুড়াল ভাই থাকতে ভাই হে আমারে মারার থেরে দেখে আমি ভাই, এ কোনো কায়দা ভাই আমি সহ্য করতে পারবো না ভাই।
কি হয়েছে? কেঠা মারছে তোরে? হ্যাঁ কেঠাই মারছে? লাল ভাইটা কেঠাই রে? তুই কুড়াল ভাইয়ের ভাই হইয়ে মনে করতে তোর গায়ে হাত তুলছে, এই পোলাটা কেটা লাল ভাই? তাই চল দেখি আমার লগে। বেরে। ওই মিয়া কেঠাই আপনি, কেঠাই? এই কুড়াল ভাই থাকতে অত্র এলাকায় আর কেউ কোনো গুন্ডা থাকবো না। আপনি হলে আমার চিনেন আপনি? আপনি আমার বাইরের গায়ে ধমক, বাইরে ধমক দিচ্ছেন, কেঠাই আপনি? হ্যাঁ আমি অত্র এলাকার একটা নাম করা জামাই, আপনি বুঝতে হইব মিয়া।
ওরে বাবা রে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওরে বাবা, মুই আগে ভাগি।
আরে আল্লাহ ভাই দিয়ে পড়ে রয়েছে। ও ভাই, ভাই, ও ভাই, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হ্যাঁ পড়ে রয়েছেন কেন?
ওই বেটা আমি এখানে খেলা কি আমার?
আমি যদি লাল ভাই থাবর মারি গেল না, এক থাবর মারি গেছে, এনে বেহুশ হয়ে গেলেন 4 ঘন্টা।
হ্যাঁ কেউ দেখছিনি, কেউ দেখছিনি? বাণিজ্য যাবো গা, কুড়াল ভাইয়ের বাণিজ্য যাবো গা ভাই।
না ভাই কেউ দেখে নাই। না না আমি ভাই, আমি এখানে বেহুশ হওয়ার পর ভাই মুই তো হাল্লা খিসছে মিসছে পুরো তানাস্তানি ভাই, মুই জন্মের কাছে খিসছি ভাই, মোর পিছন দেখে তো হে ভয় টয় পাইছে ফুল গেছে ভাই।
তাহলে সমস্যা নাই, ধর ধর ধর, আমার একটু উঠা। আমার কুড়াল কই?
ভাই কুড়াল আমি বেহুশ হয়ে এখানে কোনো হালাই থুইছেন হয়তো করছেন না, দেখতে খারাপ।
কুড়ালটা কই রে? দেখ না কুড়ালটা কই আছে, দেখ।
এই ভাই কুড়াল পাইছে।
কুড়াল ভাইয়ের গায়ে হাত।
না না কেউ দেয় না।
বুঝছস? এলাকায় তাহলে মনে কর।
সালাম কালাম তো নাই, দেশ দে সালাম কালাম গেছে। মাথায় বাঁধছে একটা টিকলি, কান্দে একটা কুড়াল। এটা ওই শালিকের জামাই দিয়ে না, যেটা ঘর জামাই থাকে, এটা তো দুনিয়ার ফাজিল। স্টাইল মেস্টাইল দেখছ?
কিরে তুই কই গেলি?
এই তো ভাই আছে।
আসসালামু আলাইকুম কাকা।
সালাম না তাই ওয়ালাইকুম সালাম। হয় দেও বলছি।
কাকা আপনি এটি কি কইলেন কাকা? হ্যাঁ, এটি কেমন কথা কইলেন আপনি আমারে? আমি মনে করেন যে আপনি আমার ঘর জামাই কইতাছেন কেলা। হ্যাঁ, আমি মনে করেন যে আমার শ্বশুরে কইছে যে জামাই বাবাজি তুমি বিয়ে শাদী হয়ে গেছে গা, তুমি মনে করো যে আমাকে বাড়িতে থাকবা। আমি মনে করেন যে এর লেগে মনে করেন যে আমি এইখানে থাকি, আমাকে এটা মেহমান বলতে পারেন, আপনি কেন ঘর জামাই বললেন? হ্যাঁ কাকা, এটা কেমন কথা হইলো? কত আমি কে, আমি কে বুঝতে পারবো না?
কুড়াল ভাই, কুড়াল ভাই,
কুড়াল ভাই, আমি কুড়াল ভাই কাকা, আপনি আমার ইজ্জত দিলেন না মিয়া, বুঝছেন না?
এটা মেহমান কয়। আর লাগে তুই তুই দে এলাকার, তুই এইটার লাগে যোগ দেছো।
আমার কুড়াল ভাই না, কুড়াল ভাই,
আচ্ছা যা, কুরুল ভাই টুরুল ভাই লইয়া আইছে।
এই কাকা আপনি আমার চিনেন মিয়া, আপনি আমার চিনেন আমি ক্যাঠায়? ওই যে কালিজিরার এমপি মন্ত্রী মিনিস্টার যেগুলো আছে ওগুলো মনে করেন অল টাইম আমার বলতেছে ফোন দাও ফোন দাও, মানে ফোন দিয়ে দিয়ে আমার কি হইতেছে?
কুড়াল ভাই।
কুড়াল ভাই।
কুরুল ভাই তোমার কাই ফোন দাও ফোন দাও, কাম না থাকলে বাড়ি যা বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ,
কুরুল ভাই
কি রে হালায়, কি বুঝলাম, কাকাই দিয়ে হালায় আমার ইজ্জতই দিল না রে ভাই। চল যাই কামে যাই, মুরব্বী সমস্যা নেই।
মুরব্বি না?
মেম্বার
হ্যাঁ দুদু কয়েন।
এখন যে ব্যাপারটা লইয়া আইছি সেইটা পরে কমো আনে।
হুম,
এখন ওই শালিকিয়ার জামাইগুয়া আছে না, অজ্ঞ তো চরম বেদব, অজ্ঞ তো সালাম কালাম দে না, আইটিয়ে যাই হ্যাঁ উলফল কথা কয়, মাথায় একটা টিকলি বানছে, কুড়াল একটা লইছে কান্দে।
শুনছি আমি।
এখন হেয়া যা ভাবভঙ্গি মে দে, ইহা তো ভালো না, চরম বেদবি হারে গরজা মাইনে ওটা
আমি
শয়তানের বাসা, এটা লই আন কি হরবা।
আমি তো আর আমার সাথে তো আর পরিচয়।
কি হইতেছে এখানে, কি হইতেছে? এত সুন্দর একটা সালিসিতে আমি এলাই থাকবো, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এই কোন ক্যাটাই ক্যাটাই করতেছি এখানে সালিসি? এত সুন্দর একটা সালিসিতে আমার নাম কাম থাকবে না, এটা কোনো কথা হইলো?
না
হ্যাঁ, আমি কুড়াল ভাই।
অবশ্যই।
কেডা?
ওই যে
ভাই ওই যে সেদিনকার যে লাল ভাই আছে না, আমরা যে থাবর মেরে 3 ঘন্টা বেহুশ করে রাখছিলে, হে কিন্তু এখানে আইবে।
কিরে কথা কস না কে? হ্যাঁ হ্যাঁ। ওই বেটা, আমি কি ভয় পাই নাকি বেটা? আমি কি ভয় পাইনি? লাল ভাই টাল ভাই এগুলো কি আমি ভয় পাই? আমি ওইগুলো ভয় পাওয়ার কি সময় আছে বেটা? তাহলে কি কুড়াল ভাই হইতে পারতাম? ওই কি এই জায়গায় যেহেতু একটা মুরব্বীরা সালিসি মালিসি করতে আছেন, ঠিক আছে, তাহলে আমাকে পোলা পাইনের এখানে কোনো দরকার নাই কে নাকি? তুই কোনটা কস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনারা এই সালিসি মালিসি করেন, আমার কাজ আছে, যাইতে হবো। আগে বাড়ি, আগে বাড়ি।
মেম্বার সাহেব, পোলাপানে এখানে কি আপনাদের চাই কি কোনো বেয়াদবি করছে, কোনো সমস্যা?
হুম। না না, এলাকায় নতুন তো, ওই সালেক মিয়ার জামাই নাকি আমারে চেনে নাই। আমি যে মেম্বার এলাকার, আমি আসলে আমারে চেনে নাই। যাই হোক, তো তোমার ওই কি জায়গা জমির কি অবস্থা?
জাগা জমির ব্যাপারটা হইলে ওটা হইলে আমি কইতে আছি, আমার আইল ঠেলিয়া একার উত্তর কান্দা লই যাইতে আছে। আন হাইয়া আইসি জাগা জমির ব্যাপারটা তোমরা গুছ করে দেবা। আমার জাগা জমি ও ঠেলতে ঠেলতে আইলে একার লই যাইতে আছে, জাগা তো লাস্টে বাগেই পামু না, হাইয়ে সমাধান করে দেবা।
এখন এটা তো ঠিক কথা কইছে, আর ওই যে যে কথাটা তুমি কইতেছিলা আসলে কথাটা কিন্তু হালাই দেওয়ার কথা না। ওই যে সালেক মায়ের জামাই, ওটা আসলেই একটা অসভ্য। ও রাস্তাঘাটে আমার লাগে সেন্দা বেয়াদবি করছে। আমি তো একটা সোফার দিছি, এইবার বেহুশ হয়ে পড়ে রয়েছে, আর একটা দেওয়ার আর সুযোগ পাইনি। যাই হোক, এখন মেম্বার সাহেব, আপনি এলাকার মেম্বার, আপনি এই একটা দায়িত্ব পালন করবেন, আপনি দায়িত্ব পালন করা উচিত। কারণ এই অনেক এলাকার মধ্যে গরিব দুঃখী মানুষ আছে, এই মানুষগুলা যখন বিয়ে শাদী দে, মাইয়ে পোলা বিয়ে করা, ওই সময় দেখে শুনে করাইতে পারে না, ওই মানুষের কথায় বিয়ে শাদী দিয়ে দেয়, তারপর তো অনেক জয় ঝামেলা হয়। এগুলো আপনি একটু দেখে শুনে তদন্ত করে তারপর এগুলো একটু দেখবেন মেম্বার সাহেব, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
যাই হোক, আমি তো এলাকায় আসলে মেম্বার হয়েছি, কিন্তু এইসব পারিবারিক বিষয় তো আর আমার দেখার কাজ না। তারপরও আমি লোক দিয়া আমি ই করা মনে খোঁজ খবর নেওয়া মনে। আর সালেক মেয়ে তো খুবই মানে সামাজিক লোক, কিন্তু নরম ভদ্র, মানে সে সরল সোজা, অতটা বোঝে নাই আর খোঁজ খবর নিয়ে মেয়ে বিয়ে দেয় নাই।
সরল সোজা।
কিন্তু শুনছি যে পোলায় কি নাম রাখছে কুড়াল ভাই নাকি, আসলে এটা খুবই খারাপ, দুঃখজনক।
হুম,
এটা নিয়ে আসলে লোক দিয়ে আমার দেখতে হইবে। আর সমাজে এরকম চলতে থাকলে তো সমাজ নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
জি জি।
যাই হোক, এটা আমি আমার মাথায় আছে, এটা আমি দেখবো, অবশ্যই দেখবো।
হয় এইটা তুমি দেখে দেবা। হুম,
আচ্ছা।
তাহলে মেম্বার সাহেব, হ্যালো চলেন ওই দুদুর ওই জমির ব্যাপারটা একটু সমাধান করার চেষ্টা করি।
আর মোর আইলটা একটু ঠিক করে দাও।
আচ্ছা, লন, জায়গার কি হয়েছে আমি দেখি।
লও, এ আল্লাহ ইয়ে পারি না।
আচ্ছা চলেন।